জঙ্গলে পশু পাখি থাকে ছাড়া আর চিড়িয়াখানা থাকে বন্দি। কিরে ওয়াবা কবি না?
না, আগে শুইনা নেই।
আরে জঙ্গলে পশু পাখি থাকে সারা আর চিড়িয়াখানা থাকে বন্দি। ইয়ামিন, তুই আসলে একটা প্রতিবন্ধী।
কলা গাছে কলা ধরে আর তাল গাছে ধরে তাল। আরে কলা গাছে কলা ধরে, তাল গাছে ধরে তাল, তোরা তিনটাই আমাকে ফাঁসিয়ে খাওয়ার দান্দায় আছিস। বুইরা টাকলার সাথে বিয়া হবে তোদের কাল।
तो चलिए शुरू करते हैं।
আম পাকলে হয় হলুদ আর টমেটো পাকলে হয় লাল। আরে আম পাকলে হয় হলুদ আর টমেটো পাকলে হয় লাল। তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে গতকাল। কি রে, এমন টাইমে সবডি আমার একটার পর একটা ইনভাইট দিতেই আছে দিতেই আছে, কোনো কিছু হয়েছে নাকি? যাই তো গিয়া জিগাই।
কিরে ইয়ামিন?
হ্যাঁ, কি বলবি বল, এতবার ইনভাইট দিতেছস, বল, শুনতাছি আমি।
তোর তো 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে।
হ, 1000 সাবস্ক্রাইবার তো গতকালই হয়ে গেছে। এটা বলার জন্যই কি এতবার ডাকতাছিলি?
আরে না, তোর 1000 সাবস্ক্রাইব উপলক্ষে নাকি তুই রিয়ারে ফুচকা খাওয়াইতে নিয়ে গেছিলি? রিয়া তো আমাদেরকে বলছে। রিয়া কি তোর বান্ধবী? আমরা তোর কেউ না।
ওই ওই ওই, কখন গেলাম, কখন গেলাম? হ্যাঁ হ্যাঁ, কখন গেলাম আমি ওরে নিয়ে ফুচকা খাইতে?
হ্যাঁ হ্যাঁ, যা যা, ওকে নিয়ে ফুচকা খা, আমরা তো তোর ফ্রেন্ড না।
আরে ওই মিথ্যা বলতাছে, মিথ্যা বলতাছে, আমি ওরে ফুচকা খাইতে নিয়ে যাই নাই। কিরে রিয়া, তুই মিথ্যা কেন বলতাছিস ওরে? আমি তোরে কখন ফুচকা খাইতে নিয়ে গেছি?
কথা বলছি। হ্যাঁ, এখন বান্ধবীদের সামনে ভালো সাজা হচ্ছে না। আর কি বলছে জানিস? বলছে আজকে ফুচকা খাচ্ছি, কালকে তোকে রেস্টুরেন্টে নিয়ে যাব।
আরে আরে আমি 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 কখন বললাম, কখন বললাম তোরে রেস্টুরেন্টে নিয়ে যাবো? আর আর তুই এগুলা কি বলতাছস? আর আমি তোরে কখন কখন ফুচকা খাইতে নিয়ে গেছি?